বেণীমাধব চক্রবর্তীর বেশ বড় পরিবার। বাড়ির কর্তা বেণীমাধববাবু সন্দেহ করেন,
ছেলে আর মেয়ে অপেক্ষা করে আছে আমি কবে মরব।
বেণীমাধববাবুর করা উইল পছন্দ হয় না তার মেয়ে এবং জামাইয়ের। তার জামাই গঙ্গাধর বলেন,
টাকার দর আজ একরকম, কাল আবার একরকম।
কিন্তু তার মেয়ে গায়ত্রী দেবী বলে ওঠেন,
হ্যাঁ বাবা, তুমি যা দেবে তাই মাথা পেতে নেব।
বেণীমাধব তার নাতনি লাবণীর বিয়ে ঠিক করেন, কিন্তু লাবণী পালিয়ে যায়। সে বাবা মাকে চিঠি লেখে,
শ্রীচরণেষু মা, কাল রাত্রিরে আমাদের বিয়ে হয়েছে।
বেণীমাধববাবুর ভাগ্নে নিখিল কিছু রহস্যজনক চিঠি পেতে থাকে।
আমি একটি মেয়ে তোমাকে ভালোবাসি।
এর কিছুদিন পরেই খুন হন বেণীমাধব চক্রবর্তী। ঘটনাস্থলে পৌঁছে রাখালবাবু টেলিফোন করেন সত্যান্বেষীকে।
ব্যোমকেশদা, আজকের কাগজ পড়েছেন?
বিলক্ষণ, বেনি সংহার, তাই তো?
সানডে সাসপেন্সে আবার ফিরছেন সত্যান্বেষী। শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ কাহিনী বেনি সংহার আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল youtube.com/mirchibanglaয় এবং গানা অ্যাপে।